আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই সেবন করা উচিত নয়। সম্মানিত ভিউয়ার্স, কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা এখনও লাইভে যুক্ত হয়ে যাননি তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আপনারা দয়া করে সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, কাইন্ডলি আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিয়ার অডিয়েন্স, আপনারা যারা এখনও লাইভে যুক্ত হয়ে যাননি, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আপনারা কাইন্ডলি সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
দশ তিন পাতা কত?
45।
দেন এক পাতা মতন দেন।
কে নিবি?
আরে আর হলে দেন 6 6 12টা।
40 টাকা দাও। কাজ তো আছে, এটা তো
লাইভ হচ্ছে নাকি?
ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেল লাইভও করা যায়। ও হ্যাঁ, ফেসবুক ইয়া মেলা খেলা টেলা এসে দেখা যায় লাইভে। কয়জন দেখতেছে?
নাই লাইনে 6 জন আছে।
6 জন আছে।
লাইভ এটাতে বেশি করা হয়নি তো, বেশি লাইভ করলে তখন আবার অডিয়েন্স অনেক চলে আসে।
ফেসবুক বেশি আসে। ডবল বলিবেন।
করা লাগতেছে এখন বাধ্য হয়ে, উপায় নাই।
ওয়াচ টাইম তো বাড়ানো না,
এটা 67,000 সাবস্ক্রাইবার এই চ্যানেলে।
ওয়াচ টাইম তো বাড়ানো যাবে সেটা করছি।
ফার্স্ট টাইম ঠিক আছে।
ওয়াচ টাইম হয় তার সমস্যা নেই। দুই নামে আচ্ছা আবার সাবস্ক্রাইব আপনার ফলোয়ার্স কিনলে মনিটাইজেশন পাওয়া যাবে না। না মেলা মানুষ যে কয় বলি ডবল বলবেন
বেশ ওগুলো মিশে
ধরেন ওটা ইয়ে করে ধরেন ঢুকে যাচ্ছে মানুষ আছে কি মোবাইল আছে।
উল্টা দিক করে লাও, উল্টা দিক করে লাও। হ্যাঁ, কি দেখি ওরাই নিয়ে দেখায় দেখো।
কি কবেন পর কিছুই নেই। কত হবে এটা?
224।
খাই তো জনগণই, সমস্যা কি? এখন
76 টাকা।
ওই 1 টাকা ফোন লাগে তো অনেক সময়, ওই 1 টাকা ইয়ে করলে
ভাড়া কিরকম হচ্ছে তোমার এখন?
না কি 350 টাকা লাগে।
আরো চালালে আরো হচ্ছে কামাই করে ভাড়া।
সকালে হয় কি লোকজন বাড়ে না, 8টা না বাজা পর্যন্ত লোকজন এরকম বাড়ে
না, এক বেলে ভালোই মারছা, খারাপ লয় তো।
না।
আরেক বেল যদি ইয়ে করো তাহলে
এদের এরম রেলে গেলে মতিন ভাই আবার দিবেনি কিছু।
700 টাকা হয়ে যাবে নি।
মতিন ভাই হয়তো এবার এই টিপ যাতে যাতে ধরেন 500 টাকা মিলে।
হ্যাঁ,
একটা তুলেছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই লাইভটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি লাইভে নতুন কিছু নিয়ে। Thanks for watching. Stay healthy, stay safe. আল্লাহ হাফেজ।